আমার আল্লাহর জান্নাতে এত অভাব পড়ে নাই, জান্নাত একটায় সংকুলান হবে না, তাই আটটা বানাতে হবে।
মৌলানা ভুল বলে গেছে, ওইটা সংশোধন করতেছি। জান্নাত একটা না আটটা?
একটা ইন্টারভিউ নেব নাকি? বলেন তো জান্নাত কয়টা? সবাই বলেন। জাহান্নাম কয়টা? জান্নাত কয়টা? বলেন তো, আপনার বাড়ির পাশে যে মসজিদ আছে, মসজিদের তিনটা দরজা আছে। এখন কি বলবেন নাকি মসজিদ তিনটা? মসজিদ কয়টা? একটা। দরজা তিনটা হলেই তিনটা মসজিদ হবে না, বরং মসজিদ একটা থাকবে। আমার আল্লাহর জান্নাতে এত অভাব পড়ে নাই, জান্নাত একটায় সংকুলান হবে না, তাই আটটা বানাতে হবে। জাহান্নামে একটা সংকুলান হবে না, তাই সাতটা বানাতে হবে না, বরং জান্নাত একটা, জাহান্নামও একটা। আল্লাহ পাক রব্বুল আলামিন যার যার আমলের বিনিময়ে, কর্মের বিনিময়ে তাকে আলাদা আলাদা সম্মাননা দিয়ে এক একটা দরজা দিয়ে প্রবেশ করাবেন। জোরে কোন আল্লাহু আকবার। এখানে অনুষ্ঠান হলে প্রধান অতিথি যিনি থাকেন তাকে আনার জন্য আলাদা একটা দরজা করা হয়, লাল গালিচা করা হয়, এটি প্রধান অতিথির সম্মানে। আম জনতাদের জন্য আরেকটা গেট করা হয়। তাই বলে কি প্যান্ডেল দুইটা হবে নাকি? একটা দরজা ভিন্ন, সম্মাননা ভিন্ন। আপনি যেমন আমল করবেন তার বিনিময়ে আল্লাহ পাক জান্নাতে ওই রকম ব্যবস্থা অটোমেটিক্যালি করে দিবেন। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা যারা আল্লাহকে ভয় করে তাদেরকে একটা জান্নাত না, কোরআন বলে জান্নাতান, দুটো জান্নাত আল্লাহ তাআলা দান করবে। তাহলে এবার বুঝে থাকলে বলেন তো, জান্নাতের দরজা আটটা না জান্নাতি আটটা? মৌলানার কথার একটা ভুল সংশোধন আমি করতেছি, মৌলানা ভুল বলে গেছে, ওইটা সংশোধন করতেছি। জান্নাত একটা না আটটা? বুঝেন নাই মনে হয়। জান্নাত কয়টা? জান্নাত কিন্তু আটটা, আট দরজা না, জান্নাতি আটটা। একটা বাড়ির মেন ফটক একটা থাকে, তাই না? মেন ফটক থাকে, বহু দরজা থাকতে পারে। জান্নাতের দরজা, আপনি যদি আল্লাহরে বলেন, আল্লাহ আমার জান্নাতে 1000 দরজা লাগবে, যেন কোনো দিক দিয়ে ঢুকতে আমার সমস্যা না হয়, আল্লাহর তাতে দিতেও সমস্যা আছে কোনো? হ্যাঁ, কিন্তু কেউ যদি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। কয়টা? কয়টা? কোরআন বলে কয় জান্নাত দিবে? দুইটা দিবে। দুইটা কি দুই দরজা দিবে নাকি দুইটা আলাদা আলাদা বাড়ি দিবে?
টাকাওয়ালার যদি আলাদা আলাদা দুই বাড়ি থাকতে পারে, এক বাড়ি সিঙ্গাপুর আর এক বাড়ি বাংলাদেশে, এক বাড়ি মালয়েশিয়ায় আর এক বাড়ি বাংলাদেশে, এক বাড়ি ইন্ডিয়ায় দাদার কাছে আর এক বাড়ি বাংলাদেশে, থাকতে পারে না? তাহলে এক জান্নাতির দুই বাড়ি থাকতে সমস্যা কি? সমস্যা আছে কোনো? বোঝেন নাই কথাটা? মৌলানা ভুল বলছে। তো যাই হোক, জান্নাত একটা না, জান্নাতি আটটা। আট জান্নাত আট জায়গায় অবস্থিত। সবচেয়ে বড় জান্নাত যেটা আরশে আজিম বরাবর। জান্নাত কয়টা? এই জান্নাত কয়টা? জোরে বলেন কয়টা? আট জান্নাত। জান্নাত কয়টা? একটা না আটটা? এটা মনে রাখতে হবে। জান্নাত কয়টা? আটটা।